হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে একটি 12 ভোল্টের লিথিয়াম ব্যাটারি বানিয়ে দেখাবো, যেটা বানাতে যা যা প্রয়োজন তাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের পরিমাণ মতো লিথিয়াম ব্যাটারি লাগবে, দেখতে পাচ্ছেন। তো এগুলোকে আমি প্রথমে পরিমাপ করব। কীভাবে দেখায় আপনাদেরকে, মাপ দিতে হবে চেক করার জন্য। প্রথমে আমাদেরকে মাল্টিমিটারটিকে এই যে 20 ভোল্টের মোডে সিলেক্ট করে নেওয়ার পর নিতে হবে। নেওয়ার পর আমি প্রত্যেকটার ভোল্টেজ মেপে দেখব যেগুলো ঠিক আছে কিনা ব্যাটারিগুলো। এই যে 3.8 ভোল্ট আছে, তার মানে এটা ঠিক আছে। এবং এটা দেখি, এটা 4 পয়েন্ট কত ভোল্ট আছে যেন, এটাই 4.13 ভোল্ট আছে। আরেকটা নিয়ে এসেছি, এই দেখেন 4.25 ভোল্ট। আর এই দুটো প্যারালাল কানেকশন করা রয়েছে, এই দুটার ভোল্টেজ দেখায় আপনাদেরকে, ওই যে 2 পয়েন্ট কত ভোল্ট, মানে চার্জ বেশি নেই তাই। তো এবার যে কাজটি করতে হবে, এই দুটো প্যারালাল যেভাবে কানেকশন করে সেভাবে আপনাদেরকে কানেকশন করে দেখিয়ে দিচ্ছি। এই যে প্যারালাল কানেকশন, এই যে মাইনাস মাইনাস দুটা এক হয়, মাইনাস মাইনাস দুটা এক হবে, প্লাস প্লাস দুটা এক হবে। আপনাদেরকে কানেকশন করে দেখিয়ে দিচ্ছি, দেখুন। এই যে এইভাবে এবার সেম টু সেম পিছন সাইডে আমাদের কানেকশন করে নিতে হবে। এই যে এই যে এইভাবে আমি আরও একটা রেডি করা আছে, আরও একটা রেডি করে নেব।
তো আমার কাছে BMS নেই, তাই আমি BMS ব্যবহার করছি না। আপনারা অবশ্যই অবশ্যই BMS ব্যবহার করার চেষ্টা করবেন। তো এবার আমাদের যেটি করতে হবে, আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এ দেখুন, আমাদের সিরিজ কানেকশন কিছুটা এইভাবে কানেকশনটা হবে। তাছাড়া আমি এই দেখেন, আমি সাজিয়ে দেখিয়ে দিচ্ছি এইভাবে দিয়ে আবার এইভাবে দিতে হবে, দিয়ে টেপ মেরে নেব। ও তার আগে আমাদের সিঙ্গেল ব্যাটারিগুলোতে একটু করে টেপ মেরে নিতে হবে, দেখেন, যাতে এগুলো আলাদা না হয়ে যায়। ভালো মানের ব্যাটারি ইউজ করবেন। তো এবার আমি সাজিয়ে নিচ্ছি, এই যে প্লাস মাইনাস দেওয়ার পর আবার প্লাস দিয়ে এগুলোকে আমি টেপ দিয়ে জড়িয়ে নিচ্ছি। আমি এখানে এক কথায় আমাদের এই যে ব্যাটারিগুলোকে, দুইটা ব্যাটারিকেই আমাদের একটা ব্যাটারি মনে করতে হবে। প্যারালাল করেছি এম্পিয়ারের জন্য আমাদের। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, এভাবে টেপ মেরে নিয়ে নিচ্ছি। এবার সিরিজ কানেকশন, এখান থেকে একটা তার এখানে কানেক্ট হবে এবং এখান থেকে একটা তার এখানে কানেক্ট হবে। চলুন আমি কানেক্ট করে নিচ্ছি। তো এই দেখুন, আমি এইভাবে কানেক্ট করেছি। এই যে এইটা এই দিক থেকে সিরিজ হয়েছে আর এটা এই দিক থেকে সিরিজ হয়েছে। তো আমি এই ডায়াগ্রামটা একটু দেখিয়ে দিব। তো খুব সহজভাবে আমি এটা বোঝানোর চেষ্টা করেছি। একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে ভালোভাবে বুঝে নিতে পারবেন আপনারা। তো বন্ধুরা, সব ব্যাটারিগুলো চার্জ নেই, তাই জন্য আমাদের এটা ফুল দেখাচ্ছে না, মানে ফুল ভোল্টেজটা আমাদের দেখাচ্ছে না। আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা 7 ভোল্ট আছে, 8 ভোল্ট আছে অ্যাপ্রক্স, দেখতে পাচ্ছেন। তো আমি এখানে এবার একটা কেসিংয়ের চিন্তা ভাবনা করা যাক। তো এই যে কেসিংটা ব্যাপারটা দেখায় আপনাদেরকে। এরকম একটা junction board নিয়েছি, এটা একটু ফাঁকাও আছে যাতে এর ভিতরে হিটটা বের হয়ে যায়। এবং আরেকটা পুরাতন বোর্ড, এই বোর্ডটার অবস্থা খুব খারাপ। এটা একটা দুই ঘাটের বোর্ডের পিছন পার্ট, এই দুটো একদম সুন্দরভাবে মিলে যাচ্ছে, তাই এটা ব্যবহার করব আমরা। আরও দুটো জিনিস প্রয়োজন পড়বে।
দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে এমন একটি সকেট, প্রথমে আমাদের এই সকেটটিকে junction board এ লাগিয়ে নিচ্ছি, এখানে একটা ফুটো করা রয়েছে, আমি করে রেখেছি আগের থেকে। এই যে করে নিলাম। দেওয়ার পর একটা লুজ যাতে না থাকে, আমি এখানে একটা বোল্ট দেয় না ফ্রি, সেই বোল্টটাকে লাগিয়ে নিচ্ছি। এই দেখুন।